হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। একই ওড়না কিন্তু কাজ আলাদা। তো আজকে কারচুপিতে কিভাবে ডলার বসানো হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এইভাবে ডলারটিকে নিয়ে যদি আঠা দেন সেই ক্ষেত্রে ছিদ্র না থাকলেও চলে। তো এখানে যেহেতু ছিদ্র আছে আমি আঠা ব্যবহার করিনি। এইভাবে আমি চার কোনা শেপ দিয়ে গোল ডলারটিকে বসাই নিব। এভাবে চার কোনা শেপ দিব, দিয়ে 5 রাউন্ড দিব, এইভাবে 5বার দিব। এটা একটা আলাদা সৌন্দর্য আসে, সুতারটা ফুটানোর জন্য এই কাজটা করা। ডলারেরও সৌন্দর্য আলাদা, সুতাটা ফুটানো হয় আলাদাভাবে, এই জন্য এভাবে দেওয়া। এভাবে আমি দিলাম 5বার। এভাবে এখন এই পাশ দিয়ে দিব কোনাকুনি করে। এটা চার কোনা শেপ আসবে দুই ভাঁজে, 5বার এই পাশ দিয়ে 5বার কোনাকুনি নিয়ে। ওটা দেখতে আরেকটু অন্যরকম সুন্দর লাগে, তাই আমি এইভাবে করে ডলার বসাই। গোল করে বসালে, হাত দিয়ে বসালে ভালো দেখা যায়, তবে এই সুদি বসালে তেমন একটা সৌন্দর্য আসে না, তাই আমি এভাবে বসাচ্ছি। ডলারটা অনেক মজবুতভাবে বসে, দেখবেন আপনারা। চার কোনা ডলার হলেও ভালো হয় এভাবে বসানো, তবে এত বড় সাইজের চার কোনা ডলারটা আমি পাইনি, ছিল ছোট সাইজের, তাই আমি ছোটটা না নিয়ে বড়টাই নিয়েছি। এভাবে বসাচ্ছি। এভাবে হলুদ এক লাইন আর এক লাইন আকাশি দিব ফুলের সঙ্গে ম্যাচ করে। তো আমার জামাতে এভাবে নাই, জামাতে ঘিয়া কালারের উপরে এই কাজটা, তাই আমি ঘিয়ার উপরে লালটা ফুটছিল, তাই আমি লালটা দিছি। তা কমলা কালারের লালটা ফুটতেছে না, সেজন্য আমি আকাশিটাই ব্যবহার করলাম এখানে। তো আমি ওড়নাটা একটু ভালো করে করতে চাইছি, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। আঁচলটা আমি জামার মতোই করতে চেয়েছিলাম, তবে জামাতে আমি দুই কালারের কম্বিনেশন করার জন্য অনেক ঘন জোড়া দিয়ে স্টেপ করছি। তো অত জোড়া আমি ওড়নাতে দিতে চাইনি, কারণ ওড়নাটা যেহেতু খোলামেলা তাই জোড়াগুলা দেখা যাবে, সেই জন্য আমি অত জোড়া দেইনি। না দিয়ে শুধু পাইটটা আমি ব্যবহার করছি ক্রিম কালারের। আর ক্রিম কালারের পাড়ে কাজ না করে আমি সেই কাজটাকে এখানে আঁচল হিসাবে দিয়ে আর কি কাজ করতেছি। জানি না আপনাদের কাছে আঁচলটা ভালো লাগবে কি না, ভালো লাগলে জানাইন আমাকে কমেন্টে। আর চেষ্টা করতেছি আর কি সৌন্দর্য করার।
এইভাবে সুতা টেনে নিয়ে, আর সুতাটা যখন ফ্রেম ছেড়ে দিব তখন সুতাগুলো ফুলে উঠে, তখন ফুলটা সুন্দর দেখা যায়। ফ্রেমে থাকা অবস্থায় অনেক টান থাকে, এই জন্যে ফুলটা সিটসিটে হয়ে থাকে, মনে হয় ভালো দেখা যাচ্ছে না, কিন্তু যখন ফ্রেম থেকে খুলবো ফুলগুলো ভালো দেখা যায়। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার কথাগুলো মনে লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর লাইক দিতে ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও রেডি করি আপনাদের একটা প্রশংসার জন্যে, তো প্লিজ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিজের প্রতিভাকে দাবিয়ে না রেখে জেগে তোলার আমি অনুরোধ জানাবো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।